বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর আজকে আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে সানডে। এবার সানডে মানেই তো নতুন কিছু, মানে খাওয়া দাওয়া একটু অন্যরকম। তো চলো, সানডে স্পেশালে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তার জন্য তো আমাদের রান্নাঘরে যেতে হবে। কী কী রান্না করলাম সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী রান্না করেছি।